আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন আমি ব্রেকফাস্ট করব। আমি সবসময় বলি যে আপনারা সকালে ব্রেকফাস্ট একটু দেরিতে করবেন। তো এখন মোটামুটি 10টা বাজে। তো আমি ব্রেকফাস্টটা করতেছি। দেখেন এখানে আমি কি কি খাচ্ছি। একটু সিদ্ধ করা কিছু ভেজিটেবলস আমি এখানে নিয়েছি। এখানে আছে হচ্ছে ব্রোকলি, তারপরে ক্যারট, তারপরে হচ্ছে আপনার ফুলকপি আছে এবং আলু আছে। তো এই কয়েক ধরনের ভেজিটেবলস আমি একটু সিদ্ধ করে নিয়েছি এখানে। এবং সাথে এই যে ডিম আছে, হ্যাঁ, এটা ডিমটা পোস্ট করে নেওয়া হচ্ছে এবং রেড মিটও আছে 2 পিস, ঠিক আছে। তো কথা হলো যে দেখেন, আসলে আমরা অনেকে বুঝতে পারি না যে আসলে খাবারটা আমাদের কিভাবে খাওয়া উচিত। তো আপনারা সকালে ঘুম থেকে ওঠার পরে, আমি অবশ্য ঘুম থেকে ওঠার পরে যে ডিটক্স কিছু ওয়াটার আছে সেগুলো আমি খেয়ে ফেলছি অলরেডি। বেসিক্যালি সেখানে একটু লেবু পানি ছিল, সেখানে হলুদ চা ছিল, সেখানে গ্রিন টি ছিল, সেখানে অ্যালোভেরা টি ছিল। হ্যাঁ, এগুলো দিয়ে আমি সকালটা শুরু করছি। ইসবগুল ছিল। তো এগুলো খাওয়ার পরে মোটামুটি ফজর থেকে শুরু করে আপনি যখন ফজরে ঘুম থেকে উঠে নামাজ পড়বেন, নামাজ পড়ার পর থেকে এই লিকুইডগুলো খাবেন। দেন আপনি হচ্ছে 10টা 11টার দিকে আপনি ব্রেকফাস্ট করবেন। ব্রেকফাস্টে দেখেন আমি কি রাখছি। তো এখানে অনেক ধরনের ভেজিটেবলস আছে। আপনারা জানেন যে এই যে ব্রোকলি, ব্রোকলিতে আসলে অ্যান্টি ক্যান্সারাস এজেন্ট আছে এবং এটা বেসিক্যালি খুবই হেলদি একটা ভেজিটেবলস, খুবই স্ট্রং। এবং ব্রোকলিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। গাজর দেখতে পাচ্ছেন, গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, ভাইটামিন এ, এটা চোখের জন্য কিন্তু খুব ভালো। হ্যাঁ, পাশাপাশি এই যে ফুলকপি, ফুলকপি হচ্ছে শীতকালীন একটা সবজি এবং এটাতে প্রচুর পরিমাণে ভাইটামিনস এবং মিনারেলস থাকে। এটা খুবই উপকারী আমাদের জন্য। সাথে এই যে আলু, আলুতে তো আপনারা জানেন যে একটু শর্করা আছে। পাশাপাশি ডিম, ডিমে তো প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এই যে ডিমের যে কুসুমটা, সেখানে HDL থাকে, ওমেগা 3 থাকে, হ্যাঁ, যেটা আমাদের হার্টের জন্য খুবই উপকারী। তো ডিমটা আমি খাবো এবং সাথে রেড মিট। রেড মিট আসলে অনেকে ভাবেন যে মাংস খাওয়া ঠিক না, কিন্তু ব্যাপারটা এরকম না। রেড মিট অবশ্যই আপনারা খাবেন এবং রেড মিটে প্রচুর পরিমাণে ভাইটামিন B12 আছে, ম্যাক্সিমাম ভাইটামিনস মিনারেলস গুলো কিন্তু রেড মিটের মধ্যে থাকে। তো অবশ্যই আপনারা রেড মিট খাবেন। আমরা কখনো কিন্তু বলি না যে আপনারা মাংস খাবেন না, আপনারা ফ্যাট জাতীয় খাবার খাবেন না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। তো এই জাতীয় খাবার কিন্তু আপনাদেরকে খেতে হবে আপনার বডির স্ট্রাকচার ঠিক রাখার জন্য। তো এইভাবে যদি আপনারা সকালের ব্রেকফাস্টটা যদি এইভাবে সাজিয়ে নিতে পারেন, একটা healthy breakfast, এবং সারাটা দিন আপনার ভালো যাবে, হেলদি যাবে। তো অনেকে প্রশ্ন করেন আমাদেরকে যে ডক্টর, আমরা কিভাবে আসলে সকালের ব্রেকফাস্টটা করতে পারি? তো সকাল থেকে শুরু করে আমি যে ডিটক্সের কথা বললাম, ডিটক্স করার পরে আপনারা এই ধরনের একটা healthy breakfast আপনারা করতে পারেন, তাহলে সারাটা দিন আপনি এনার্জেটিক ফিল করবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।